সেনাপ্রধান বলেছে যে ছ মাসের মধ্যে কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। আমরা কিন্তু এই জিনিসটাকে কোনো তেমন পাত্তাই দেই নাই, কিন্তু আমি এটাকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করছি যে বাংলাদেশে পাশে যতদিন ধরে দিল্লি রয়ে গেছে, আমি ভারত বিদ্বেষী নই, আমি ভারত বিরোধিতা করি না, আমি ভারতের মানুষের বিরোধিতা করি না, বরং ভারতের অনেক কিছুর ব্যাপারে আমার বিশাল শ্রদ্ধাবোধ আছে। আমি কূটনীতিক ব্যাকগ্রাউন্ড থেকে আসছি, সেই জন্য বলতে চাই যে আমার যেটা সমস্যা সেটা হচ্ছে দিল্লির ভিতরে যে মানসিকতাটা আছে সেই মানসিকতার আমি বিরোধিতা করি। সেই মানসিকতা সেই মানসিকতার যে অত্যাচার অবিচার, সেই তার অবিচারের ভিকটিম খালি আমরা বাংলাদেশিরা না, এটা ভারতের জনগণও তার ভিকটিম। সুতরাং আমি এই ব্যাপারে দিল্লির সামনে যে বলতে আমার কোনো আপত্তি নাই। সেই হিসেবে আমরা বলি যতদিন ধরে ভারতের দিল্লির ওই মানসিকতা আছে এবং আমাদের দেশে আওয়ামী লীগ এখনো বেঁচে আছে, ততদিন আমাদের কিন্তু সার্বভৌমত্বের উপরে বিশাল বিশাল ঝুঁকি রয়ে গেছে। আমি কয়েকদিন আগে আমরা আমার দেশ পত্রিকায় গিয়েছিলাম নেক্সাসের ইয়েতে আপনার দাওয়াতে, সেখানে একটা কথা ছিল যেটা ব্যারিস্টার ফুয়াদ বলেছে, আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের জাতীয় সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। আমরা কিন্তু একে কখনোই রাজনৈতিক দল হিসাবে দেখতে পারি না। রনিও বলেছে রাজনৈতিক দল হিসেবে দেখতে পারি না একভাবে, আমি বলছি এটা অন্যভাবে, কিন্তু এটা আমাদের বড় হুমকি। আরও কতগুলো বড় হুমকি হচ্ছে, আমি যখন চিন্তা করি যে আমাদের এখানে কয়েকদিন আপনি আগে শুনেছেন সেনাপ্রধান বলেছে যে ছ মাসের মধ্যে কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। আমরা কিন্তু এই জিনিসটাকে কোনো তেমন পাত্তাই দেই নাই, কিন্তু আমি এটাকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করছি। এবং আমি মনে করি আমরা যদি একটা যুদ্ধ অবস্থার মধ্যে দিয়ে যেতে থাকি ছয় মাস পরে বা তাই, এখন আমাদের আসলে সংস্কারের সময় নয়, এখন আসলে আমাদের প্রত্যেকটা জিনিসকেই ন্যাশনাল সিকিউরিটি পার্সপেক্টিভ থেকে দেখতে হবে। আমাদের দুর্নীতি যদি ওই লেভেলের দুর্নীতি হয় তাহলে এটা কিন্তু ন্যাশনাল সিকিউরিটি ইস্যু। আমাদের আপনি দেখেছেন কিনা জানি না যে ওই যে ভোক্তা অধিকারের যে অফিসার আছেন উনি যান, একটা দুই হাজার টাকা জিনিসের দাম যদি তেইশ হাজার টাকায় বিক্রি করা হয় এবং তার জন্য যদি আমাদের আসলে কনজামশন ফল করে, ওইটা কিন্তু ওই লেভেলে কিন্তু ন্যাশনাল সিকিউরিটি ইস্যু। সার্বভৌমত্ব আন্দোলনের পক্ষ থেকে বাংলাদেশের, তো আমরা সার্বভৌমত্ব আন্দোলন নিয়ে কি ভাবছি, আমার মনে হয় এটার সাথে আমি কয়েকদিন আগে নাসির ভাইকে বলেছি যে আমরা যারা রাজনৈতিকভাবে সার্বভৌমত্ব নিয়ে চিন্তা করি, সার্বভৌমত্বের দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের প্রত্যেকটা জিনিসকে দেখি, তাদের সাথে তো সেনা অফিসাররা না থাকলে হবে না, কারণ সার্বভৌমত্বের অগ্রাধিকারে অবশ্যই সেখানে সিভিলিয়ান লিডারশিপ থাকে, কিন্তু সেখানে সেনাবাহিনীর একটা বিরাট রোল থাকে। সুতরাং আমি এইটুকু আপাতত আর বেশি কিছু বলতে চাই না, আমি খালি আপনাদেরকে জানাতে চাই যে নেক্সাসের সাথে ইনশাআল্লাহ সার্বভৌমত্ব আন্দোলন কাজ করবে এবং আমরা বাংলাদেশের সব জায়গায় এই অ্যাওয়ারনেস নিয়ে যাব ইনশাআল্লাহ, যে যাতে আমাদের সার্বভৌমত্ব আর কোনোদিন ব্যাহত না হয়। এইটুকু বলে আপনি শেষ করতে ধন্যবাদ।